আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাচ্ছি আমার আরও একটা নতুন ব্লগে।
নেক্সট কোনটা তাম্মান? স্টপ। ইয়ে।
আজকের ব্লগে খুবই সুন্দর একটা জায়গা আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে Canada Place বা ভ্যাঙ্কুভারের ওয়াটারফ্রন্ট, যেটাই বলেন না কেন। তো আমরা কোনো প্ল্যান ছাড়াই হুট করেই এখানে গিয়েছি। আমরা গিয়েছিলাম আমাদের পাসপোর্ট কালেক্ট করার জন্য হঠাৎ করেই। তো যেখানে পাসপোর্টটা কালেক্ট করতে গিয়েছি তার পাশেই হচ্ছে Canada Place, এই জায়গাটা। তো এটা অনেক সুন্দর একটা জায়গা, অনেকবার আমাদের যাওয়া হয়েছে, যেহেতু আমাদের বাসা থেকে অনেক কাছে।
তামান, তামান কে রে?
আমাদের পাসপোর্ট কালেক্ট করতে মাত্র পাঁচ মিনিট মতো সময় লেগেছে। এরপরে চিন্তা করলাম বাকি সময়টা কি করব, তাম্মানকে নিয়ে যেহেতু এসেছি, পাশে এত সুন্দর একটা জায়গা, তাহলে এই জায়গাটা তাম্মানকে আজকে ঘুরিয়ে দেখাই। বাসায় তেমন একটা কাজের ঝামেলা নেই। তাম্মানকে নিয়ে এর আগে যাওয়া হয়নি, যদিও আমরা অনেকবার গিয়েছি। তো এটা তাম্মানের জন্য প্রথমবার আর আপনাদের জন্য প্রথমবার। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আমার ব্লগটা দেখতে থাকুন তাহলেই বুঝতে পারবেন। কানাডা প্লেসে যাওয়ার আগে আমরা এখানে বসে একটু আমাদের পাসপোর্টগুলো দেখে নেব, কারণ যে কারণে এসেছি সেটা যদি ঠিকঠাক মতো না হয় তাহলে তো সমস্যা। সো পাসপোর্টটা দেখে নিচ্ছিলাম, আমাদের ভিসাগুলো ঠিকঠাক মতো হয়েছে কিনা সেটা দেখতেছিলাম। তো ভিসা ইন্টারভিউ নিয়ে অনেক টেনশনে ছিলাম, কিন্তু ইন্টারেস্টিংলি ভিসা ইন্টারভিউতে আমাদেরকে কোনো কোশ্চেনই করে নাই। খুবই সুন্দরভাবে আল্লাহর রহমতে আমাদের ভিসা হয়ে গিয়েছে।
আমরা আজকে কেন আসছি তাম্মান? তাম্মান জানো আমরা কেন আসছি? আমাদের কানাডা ছাড়ার সময় হয়ে গেছে।
এখানে বসে আমরা একটু আমাদের সব কিছু ঠিকঠাক আছে কিনা সেটাই দেখছিলাম। আর এইখানে কি সুন্দর করে ওনারা সবগুলা চেয়ার টেবিল কালার করে রাখছে, জায়গাটা অনেক সুন্দর লাগছিল। সো এখান থেকেই কিন্তু কানাডা প্লেসটা দেখা যাচ্ছে। একটু পরেই আমি আপনাদেরকে দেখাবো। এখন আমাদের যেই কাজে আসছি সেই কাজটা ঠিকঠাক মতো হয়েছে কিনা সেটা দেখে নিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের সবকিছুই সুন্দর মতো হয়েছে। এখন আমরা কানাডা প্লেসের দিকে যাব।
হ্যাঁ, ওইদিকে যাবা?
এই সিঁড়ি দিয়ে নিচে গেলে কিন্তু অনেক বিশাল বড় একটা ফুড কোর্ট আছে আর মার্কেট, তো ওইখানে আমরা পরে যাব। আর এর সামনে খুব সুন্দর একটা ঝর্ণাও দেওয়া আছে, ওই ঝর্ণাটাও অনেক সুন্দর লাগে।
এগুলো কি সুন্দর, কাশফুলের মতো, বাট কাশফুল না। তাম্মান কি বলে? তাম্মান,
তাম্মানকে ওর পাপা এখানে উপর থেকে ঝর্ণাটা দেখাচ্ছিল, উপর থেকেও ঝর্ণাটা অনেক সুন্দর লাগতেছিল। যদিও এটা কৃত্রিম, কিন্তু তাও অনেক সুন্দর লাগে এই জায়গাটা। তো এখান থেকেই আমরা এখন যাচ্ছি কানাডা প্লেসের দিকে।
এই জায়গায় কত আসছি, এইবার মনে হয় লাস্ট, তাই না? আর আসা হবে না। শেষবারের মতো ভালো করে Canada Place, Canada সব দেখে নাও।
এখান থেকেই কানাডা প্লেসের শুরু। এই জায়গাটায় প্রথমবার যখন আমরা এসেছি আমার এখনো মনে আছে, ঠিক এইখানটায় একটা অনেক বিশাল জাহাজ ছিল, আর এর সামনেও আরো একটা জাহাজ ছিল, মানে দুইটা জাহাজ পরপর ছিল। তো এখান থেকে কিন্তু টিকিট কাটার ব্যবস্থা আছে, এখান থেকে জাহাজে করে আপনি সমুদ্র ভ্রমণে যেতে পারেন। ভ্যাঙ্কুভারের সি প্লেনগুলা এখান থেকেই সবসময় ওঠানামা করে। আর এই যে সামনের জায়গাটা দেখছেন, এই দিকটাতে আমরা আজকে যাইনি, কিন্তু ওই দিকটা থেকেও অনেক সুন্দর। এর আগে যতবারই এসেছি ওইদিকে যাওয়া হয়েছে। আজকে যেহেতু তাম্মানকে নিয়ে এসেছি, ওয়েদারটা অনেক ঠান্ডা, আর আমরা যেহেতু হুট করেই এসেছি, তাম্মানের জন্য তেমন একটা কোনো কিছু নিয়েও আসিনি, ওর স্ট্রলারটাও নিয়ে আসিনি, তো সেজন্য আমরা আজকে অত বেশি ঘুরিনি।
এবারে ভিউটা
যদিও বা এই জায়গাটা তাম্মানের জন্য প্রথমবার, কিন্তু আমাদের জন্য হয়তো বা শেষ, আর কখনো এইখানে আসা হবে কিনা সেটা জানি না। আর এইটা এই নিয়ে এখানে আমাদের প্রায় তৃতীয় বা চতুর্থবার আসা হয়েছে, কিন্তু যতবারই আসি না কেন এর চোখ জোড়ানো সৌন্দর্য দেখলে কখনোই বোরিং লাগে না, কখনোই মনে হয় না যে আগে তো দেখেছি এই জায়গাগুলা। সো জায়গাটা আসলে এমন সুন্দর, তো খুবই খারাপ লাগে এইটা ভেবে যে এই জায়গাগুলোতে আর কখনো হয়তো আসা হবে না। আমরা যে জায়গাটায় থাকি, আমাদের বাসা যে লোকেশনে, সেখান থেকেই অনেকগুলা সুন্দর সুন্দর বিচ আমাদের বাসা থেকে হেঁটে চলে যাওয়া যায়। তারপরে একটা সুন্দর আইল্যান্ডও আছে যেখানে আমরা হেঁটে হেঁটে প্রায় সময় চলে যাই। তো আমাদের বাসার লোকেশনটা অনেক সুন্দর একটা জায়গায়। খুবই খারাপ লাগবে কানাডা ছেড়ে যেতে।
হ্যাঁ, ওয়াও, মানে এমনি লিখে রাখছে না,
মানে এটা ম্যাপের ইয়া ইয়া এডমন্টন,
মানে কোনটার পর কোনটা ওইটা না?
তারপরে মেডিসিন, হ্যাঁ, ড্রাম হেলারে,
ড্রাম হেলার তো আলবার্টার। হ্যাঁ
তারপরে লেথব্রিজ, হ্যাঁ তুই বা এরপরে ঠিক আছে
হ্যাঁ,
পার্ক কই আমার এই এখন শুরু সাসকাচুয়ান,
গ্র্যান্ড প্যারিস। কি এটা কোনটা? সাসকাচুয়ান না?
সাসকাচুয়ান, সাসকাচুয়ানের
এটা তো ইন্টারেস্টিং আছে। রিজিনা, মানে এগুলো হচ্ছে সাসকাচুয়ানের মানে জায়গার নাম না, সিটিগুলোর নাম।
সাসকাচুয়ানের ইয়ে আর কি টাউনের নাম। এরপরে সামনে আছে ম্যানিটোবা।
ও আচ্ছা, এখানে কি মানে কানাডা সবগুলা ইয়ার নামই লেখা আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ম্যানিটোবা। হুম, ম্যানিটোবা সব শহরের নাম এখানে। ইন্টারেস্টিং। এই দেখছো আমরা কতবার আসছি এই জায়গায়, কিন্তু এগুলা কিন্তু খেয়াল করি না, জাস্ট দেখে দেখে চলে গেছে। উইনিপেগ,
ওই যে দেখো তামাম প্লেন,
চিমলি,
প্লেন দেখো।
এটা হচ্ছে অন্টারিও। এটা দেখায় ভ্যাঙ্কুভারের সি প্লেন এগুলা। এটা এখন একটু পরে উঠে যাবে।
ওই দেখো, ওই প্লেন দেখছো? প্লেন যায় ওই যে পানিতে, ওই যে ওই দেখো লাল প্লেন।
এটা উঠতে কত টাইম নিতেছে।
চলো।
এই প্লেনটা এখন আস্তে আস্তে উঠে যাবে উপরের দিকে। ইয়ে, এই যে প্লেনটা এখন আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছে, যদিও দেখা যাচ্ছে। এটা প্লেন। আমরা এখন নায়াগ্রা ফলসে চলে আসছি। ইয়ে, এই যে নায়াগ্রা ফলস, কিংস্টন,
হ্যাঁ, এরপরে হচ্ছে
মন্ট্রিয়ল, হ্যাঁ কিউবেক না।
কিউবেক, মন্ট্রিয়াল।
বাহ, এখানে আসলেই তো পুরো কানাডা ঘুরিয়ে এলাম, আর কি অন্য কোনো আনন্দ দেওয়ার দরকার নেই। এই যে আরেকটা প্লেন এসে নামছে এখন।
Um, এই তো, এরপর
এরপর কোনটা তাম্মান? ও বাবা, তাম্মান বুঝে ফেলছে।
এ
দেখি
আস্তে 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 আস্তে, হ্যাঁ, তারপর তারপর
আস্তে। নেক্সট কোনটা তাম্মান?
স্টপ।
ইয়ে, তাম্মান এখন কানাডার এক এক শহর থেকে এক এক শহরে লাফ দিয়ে লাফ দিয়ে যাচ্ছে।
স্টপ।
তারপর এই যে এটা না, স্টপ।
নেক্সট কোনটা তাম্মান?
হুম, তারপর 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 এই যে স্টপ। তারপর এই যে, এই যে সামনে সামনে, হ্যাঁ যাও,
এই জায়গা,
সামনে সামনে, ওই যে ওই যে ওইটা, এই যে পাপা, স্টপ, এই যে এই যে, হ্যাঁ এই যে এখানে, এই দেখো স্টপ স্টপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই
এই জায়গা,
কি রে, ইগের ফ্যান ট্যান দিয়ে ঠান্ডা হয়ে যায়।
এই জায়গায় ঠান্ডা তো, ওই যে পানির কাছে তো, ওই কারণে।
হুম,
Tata Canada Place, Canada Place একটা তোলো।
ও
এই যে
ওই দেখো, এই।
Tamman, look, Canada Place.
Canada প্লেসে এর আগে এতবার এসেছি কিন্তু আমি কখনো খেয়াল করিনি আসলে এর ফ্লোরে কানাডার সবগুলো প্রভিন্স আর ওই সবগুলো প্রভিন্সের যতগুলো সিটি আছে সবগুলো সিটির নাম সুন্দর মতো পরপর ওনারা ধাপে ধাপে লিখে রেখেছে। ওই কারণেই মনে হয় এই জায়গাটার নাম কানাডা প্লেস, মানে কানাডার সবগুলা প্লেস এখানে দেয়া আছে। তো এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে আজকে। এরকম আমাদের বাসার পাশে যেই ছোট্ট আইল্যান্ড আছে ওইটাও আমরা প্রথমবার যখন গিয়েছি আমার কাছে আমরা খুবই ছোট দেখেছিলাম। এরপরে যতবার গিয়েছি ততবারই মানে নতুন নতুন একটা জায়গা আমরা আবিষ্কার করতে পেরেছি। মানে কখনোই একবারে আপনি এই ধরনের জায়গাগুলো পুরোটা কাভার করতে পারবেন না। জায়গাগুলো অনেক বিশাল থাকে, ঘুরে ঘুরে এক্সপ্লোর করতে করতেও শেষ হয় না। দেখা যায় যতবার আপনি যাবেন, যত বেশি যাবেন, তত বেশি ওই জায়গাটা সম্পর্কে আপনি জানতে পারবেন।
চলো চলো। এটা এটা কিসের? ওই যে গ্যাস টাউনে যে একটা আছে ওইটার মতো।
আরে না
গ্যাস টাউনের এটা তা আমি না ভিডিও করলাম না, ছবিও তুললাম না, আমার এটা আফসোস রয়ে গেছে।
না, হুম,
এই জায়গায় একটু রোদ আছে।
কোন স্টপ যারা ইয়ে করে
কি করতাম
এখানে ধরো।
এখন তো ক্ষুধা লাগে গেছে। Canada Place ছেড়ে, কানাডা ছেড়ে আমরা চলে যাচ্ছি, সো আমাদেরকে লাস্ট বারের মতো একটু ট্রিট দিয়ে দাও। এই যে মহসিনরা না, একটু ট্রিট দিয়ে দাও না।
এই
এই ছোট তাম্মান, এই যে ক্যানাডিয়ান, এই এই ক্যানাডিয়ান টুপি একটু সরাও না। ক্যানাডিয়ান তাম্মান, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি তাম্মানের সাথে একটু কথা বলি। তাম্মান বাবা, এই এই শোনো, তুমি তো চলে যাচ্ছ এখান থেকে।
বসো।
এই বাবা,
ইয়ামি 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 কিভাবে খায়? ওই দেখো খাইতেছে কিভাবে, কিভাবে খায়?
অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে আমাদের বেশ ক্ষুধা লেগে গিয়েছে, যদিও বাসা থেকে আসার সময় আমরা খাওয়া দাওয়া করে এসেছিলাম, তারপরেও অনেক ক্ষুধা লেগে গিয়েছে। এখন আমরা যাব ফুড কোর্টে, যেটা আসার সময় একদম শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম, সিঁড়ি দিয়ে গেলে নিচে, ওইখানে এখন যাব। এখন যে সিঁড়িটা দিয়ে আমরা নামতেছি, এই সিঁড়িটা এখান থেকে দেখতে খুবই সাদামাটা মনে হচ্ছে, কিন্তু নিচে থেকে এই সিঁড়িটা অনেক সুন্দর। এটা অনেক সুন্দর করে ওনারা পেন্টিং করে রেখেছে, নিচ থেকে দেখতে অনেক অনেক সুন্দর লাগে। পরে আপনাদেরকে দেখাবো। তো এখন আমরা যাচ্ছি ফুড কোর্টের দিকে। ফুড কোর্টে আমরা চলে এসেছি, আর এখানে এসে তাম্মান এমন ছোটাছুটি শুরু করে দিয়েছে। আর এই ফুড কোর্টটা অনেক বিশাল, আর এর সাথেই কিন্তু সবগুলা যে শপিং মল এর সাথে কানেক্টেড।
কাছে যাও, দৌড় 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 দৌড়। এই দেখছো তাম্মান, দাঁড়াও, স্টপ স্টপ।
তার মানে ছোটাছুটি তো দেখতেই পেলেন, ও এত বেশি ছোটাছুটি করতেছিল, ওর জন্য সুন্দর মতো আমরা ডিসাইড করতে পারছিলাম না আমরা কি অর্ডার করব। সেজন্য ওকে এখানে এনে বসিয়ে দিলাম এই ঝর্ণাটার সামনে। আর ওইদিকে তাম্মানের পাপা গিয়েছে আমাদের খাবার অর্ডার করতে। যদিও আজকে খাবারটা খুবই খারাপ হয়েছিল, আমাদের সিদ্ধান্ত নেওয়াটাই ভুল হয়েছে। ও হচ্ছে আমার কথা চিন্তা করে চাইনিজ খাবার নিয়েছে, কিন্তু আমরা সবসময় একটা ইরানি খাবার খাই, ওই খাবারটাই অনেক মজা। তো পরে আফসোস করতেছিল ওইটা কেন খেলাম না, এটা কেন খেলাম। তো যাই হোক, যেটা আসলে রিজিকে ছিল সেটাই হলো।
<laughs> এই কি পায়রার পিছে পিছে ঘুরতেছে না?
এইদিকে পারবে না, এখানে আসো,
এখান দিয়ে পারবা না তুমি আসতে।
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক ঘুরো। কি খাইলাম, আমার মানে মানসিক শান্তি নেই আমাকে।
<laughs> হায় হায়, কি দামান, এই চলে গেছে।
বলেছিলাম না সিঁড়িটার কথা, এই যে সিঁড়িটা আর এই ঝর্ণাটা অনেক সুন্দর। এই ছিল আমার আজকের ব্লগ, আশা করছি আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।